ছাত্র ফাহিম আপনি মানে অতীতে সন্ত্রাসীদের নির্মম প্রহারে সে ছুরিকাত হয়ে মৃত্যুবরণ করেন। সেই প্রতিবাদে অত্র এলাকাবাসীর পক্ষ থেকে এবং ছাত্রদের এবং শিক্ষকদের সমন্বয়ে আজকের এই মানববন্ধন এবং ডিসি অফিসে স্মারকলিপি প্রদানের মধ্য দিয়ে আজকের এই সমাবেশের সম্মানিত এলাকাবাসী এবং ছাত্র এবং অভিভাবক বিন্দু সবাইকে আমি আমার পক্ষ থেকে সালাম জানাই। আসসালামু আলাইকুম।
শিক্ষা প্রতিষ্ঠান যতক্ষণ চলে এবং যে সময় শুরু হয় এবং শেষ হয়, এই সময়টাতে এই গুরুত্বপূর্ণ জায়গাগুলোতে একটু পুলিশি টহল জোরদার করার জন্য। আসলে যারা এরা টিনেজার, এদের ঠুনকো কোনো বিষয় নিয়ে, একটা তুই বলাকে নিয়ে বা একটা ছোট্ট কোনো তুচ্ছ তাচ্ছিল্য বিষয় নিয়ে হয়তো তাদের মধ্যে একটা জেদ জন্ম হয় এবং এখান থেকে তাদের বাক বিতণ্ডা এক পর্যায়ে প্রাণহানির মতো ঘটনা ঘটে। তো এই বিষয়গুলো যদি আইনশৃঙ্খলা বাহিনীর টহল থাকে তাহলে এই ছেলেপেলে, বিশেষ করে কিশোর গ্যাং, তারা কিন্তু নিয়ন্ত্রণে থাকবে। এই ধরনের হুটহাট কোনো খুন খারাপি দিকে যাবে না এবং কোনো মায়ের বুক খালি হবে না। আমাদের মেধাবী শিক্ষার্থী তারা অকালে ঝরে পড়বে না। আমি প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, তারা যেন শিক্ষা প্রতিষ্ঠান গুলোতে শুরু এবং শেষের সময় তারা একটু টহলের ব্যবস্থা করে থাকেন, তাহলে হয়তো আমরা অনেকাংশে এই ধরনের অপ্রত্যাশিত অনাকাঙ্ক্ষিত ঘটনা প্রতিরোধ করতে সক্ষম হব। আমি প্রশাসনের উদ্দেশ্যে ব্যক্ত কণ্ঠে বলতে চাই যে আজকে যে ফাহিম খুন হয়েছে, সে অত্যন্ত নম্র, ভদ্র এবং মেধাবী একজন শিক্ষার্থী ছিল। সে দশম শ্রেণীর বিজ্ঞান বিভাগের একজন শিক্ষার্থী ছিল। আমরা শিক্ষক হিসেবে তাকে যতটা দেখেছি সে অত্যন্ত ভদ্র এবং মেধাবী ছিল। আমরা প্রশাসনের প্রতি অনুরোধ জানিয়েছি যাতে অবিলম্বে ফাহিমের খুনিদের গ্রেফতার করা হয় এবং তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তির আওতায় আনা হয়, যাতে করে আর কোনো কিশোর গ্যাং, আর কোনো দুর্বৃত্ত, আর কোনো সন্ত্রাসী এ ধরনের খুন খারাপির বিষয় থেকে তারা বিরত থাকে। আমাদের শিক্ষার্থীরা, সোনামণিরা তারা যেন নিরাপদে শিক্ষা প্রতিষ্ঠানে যেতে পারে, শিক্ষা গ্রহণ শেষে তারা আবার নিরাপদে তাদের বাবা মার কোলে ফিরে যেতে পারে, এরকম একটি পরিবেশ নিশ্চিত করার জন্য আমি আইন শৃঙ্খলা বাহিনীর প্রতি অনুরোধ জানাচ্ছি।
কোনো হট্টগোল করবো না। আমরা ছাত্র ছাত্রী, আমরা সুশৃঙ্খলভাবে ভদ্রতা বজায় রেখে আমরা আমাদের স্মারকলিপি প্রদান করব, এই আশাবাদ ব্যক্ত করে আপনাদের সবার একত্রতা কামনা করে।
শেষ করছি। আসসালামু আলাইকুম।
ডিসি অফিস যাবে, সেখানে স্মারকলিপি দিবে তোমাদের সহপাঠীর খুনের প্রতিবাদে বিচার চেয়ে, এবং সুশৃঙ্খলভাবে আবারও তোমরা নিজ নিজ গন্তব্যে ফিরে যাবে। যানবাহনের রাস্তা আছে, তোমরা যাতে আবার নতুন করে কোনো দুর্ঘটনায় না পড়ো এই বিষয়টা তোমরা খেয়াল রাখবে।
সম্মানিত নেতৃবৃন্দ, যে পাঁচজন ছিল পাঁচজনের মধ্যে একজন ধরা পড়েছে, আমি তাদের নাম বলে দিচ্ছি। এক, সীমান্ত, শরীফুল, স্বাগত, মুগ্ধ, শ্রাবণ, এই পাঁচজন আসামি।